হাই ফ্রেন্ডস, আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। রানীবাঁধ থেকে বেরিয়ে পড়লাম ঝিলিমিলির দিকে। দেখতে পাচ্ছ বন জঙ্গলের রাস্তা পেরিয়ে যাচ্ছি এখন আমি। রানীবাঁধ থেকে এখন যাবো আমি ঝিলিমিলি ভিউ পয়েন্টে উঠে আবার তোমাদেরকে দেখাবো। এই যে পৌঁছে গেলাম। আর এই দেখো সিঁড়ি আমি উঠতেছি এখন ঝিলিমিলি বারো মাইল জঙ্গলের ভিউ পয়েন্টে। আর ভিউ পয়েন্টের অবস্থা দেখতে পাচ্ছ, উপরে উঠে গেলাম। আর সাইডে যে ঘেরাটা ছিল সেই ঘেরাটা ভেঙে গেছে, ওই জন্য আমি বললাম যে ভিউ পয়েন্টের অবস্থা মানে দুর্ভাগ্যজনক, মানে বাইরের থেকে মানুষ বেড়াতে আসে এখানে, তো তাদের তাদের কথা ভেবে ঠিক করা উচিত ছিল, কিন্তু ঠিক করেনি। ভেঙে সব কিছু ভেঙে সাইডগুলো ভেঙে গেছে দেখতে পাচ্ছ। উপরে আবার মানুষজন এসে ভালো ভালো চায় না ওখানকার মানুষ, তো লেখে ভরে দিয়েছে। দেখতে পাচ্ছ এই দিকটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে ভিউ পয়েন্টটা। উপরে উঠে দেখতে পাচ্ছ ওইদিকে মুকুটমণিপুর দেখা যাচ্ছে এখান থেকে, যে মুকুটমণিপুর ড্যামটা বাঁধানো আছে সেটা দেখা যাচ্ছে এখান থেকে। আর আমি সরাসরি তোমাদের দেখাচ্ছি এখানে ভিউ পয়েন্টে পাহাড়ে উঠে। ওইদিকে রাস্তাটা চলে গেছে, সোজা চলে গেছে পোড়াটি চলে গেছে, ওইটা যাওয়া আসা করছে রাস্তাটায় মানুষজন। তো আমরা উঠে গেলাম দুজন মিলে, দেখতে পাচ্ছ আপনারা ভিউ পয়েন্টে। নিচ দিকে তাকালে অনেক নিচু মনে হয়, তো চা জমি জায়গা মনে হয় আছে, চাষবাস হয় মনে হচ্ছে ওখানে নিচে, তো দেখা যাচ্ছে না। তো ভিউ পয়েন্টটা খুব সুন্দর লাগলো এসে। এই সিঁড়িটা, এইটা সিঁড়ি দিয়ে চড়লাম মনে হয় নিচের থেকে, ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছ। আর এটা চলে গেছে পোড়াটি, আর এই দিকটা চলে গেছে রানীবাঁধ সোজা এইদিকে। একা আমার ভিডিও করতে অসুবিধা হচ্ছে, ক্যামেরাটা ধরেছি এইভাবে ভিডিও করছি, কী করবো কিছু করার নেই, একা আলাদা। দেখতে থাকো পুরো ভিডিও দেখতে থাকো। জঙ্গলের ভিউটা একবার দেখো, পাহাড় পাহাড় আর জঙ্গলের ভিউটা দেখো খুব সুন্দর, দেখো দেখতে থাকো বারবার। আর এই যে গ্রিল দিয়ে ঘেরা আছে, আর এই দিকটা কিছুটা ভেঙে গেছে দেখতে পাচ্ছ। এই দিকটা সাইডটা ঘেরা ছিল, এই দিকটা ঘেরা ছিল, তো যে দিকটা ভয়ের কারণ সেই দিকটা মানে ঘেরাটা ভেঙে গেছে। কিন্তু মানুষজন ওঠানামা করে অসুবিধায় মানুষ ফটো ফটো তুলে এখানে এসে দেখতে দেখতে পাচ্ছ। এই দিকটা গড়াবাড়ির ড্যামটার ওই দিকটা বাঁধানো যেটা আছে সেটা দেখাচ্ছে ওই দিকটায় আমি দেখতে পেলেন আপনারা। চোখ দিয়ে পুরো মোবাইল থেকে অতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, তো মানে নিজের চোখ দিয়ে দেখলে তোমরা বলবে যে হ্যাঁ আমি মিথ্যা বলছি না সত্যি বলছি। খুব সুন্দর লাগছে এখান থেকে দেখতে উঠে, যেখানে উঠেছি আমি।
দেখতে পাচ্ছ এটা নিচ নিচ দিকটা, আর এটা সিঁড়িটা এই দেখো ভেঙে গেছে। বানিয়েছে যখন থেকে তখন তারপর থেকে আর মেরামত করা হয়নি মনে হয়, তার জন্য এই অবস্থা হয়েছে। দেখো ভেঙে গেছে সব কিছু দেখতে পাচ্ছ। সাইডটা এইদিকে ঘেরাটাও মানে ঘেরাটা ছেড়ে গেছে, পুরোটা ছেড়ে পড়ে গেছে, না ভেঙে লেগে পালিয়ে গেছে মানুষ। ভালো মানুষ দেখতে যায় না এখনও এসে। খুব সুন্দর দেখো ভেঙে পড়ে গেছে সাইডগুলো, দিনকে দিন ভেঙে পড়ে যাচ্ছে, কিন্তু দেখ কেউ দেখভাল করার লোক নেই। আর সরাসরি আমি এখান থেকে দেখতে পাচ্ছ নেমে গেলাম টাটা করে। আর এবারে যেতে হবে আমাকে বড় বাজার, এখন অনেক দূর রাস্তা। তো টাটা বাই বাই করে দিলাম। এখানে দেখতে পাচ্ছি ভিউ পয়েন্টটা খুব সুন্দর লাগছে দূরের থেকে। নিচ থেকে টাটা বাই বাই করে দিলাম। আবার যেতে হবে আমাকে গন্তব্যে, আমার যেখানে আমি যাওয়ার ছিল। এখানে আমি তোমাদের দেখানোর জন্য ভিডিওটা করলাম বিশেষ করে। দেখতে পাচ্ছি রোডটা খুব খুব সুন্দর, রোডটাও এক টাকাও গাড্ডা ফাড্ডা নেই, খুব সুন্দর রাস্তাটা বানিয়েছে, ক্লিয়ার আছে রোডটা যাওয়া আসার জন্য। পুরো বারোটা মাইল, বারো মাইল জঙ্গল মানে বারোটা বাঁক আছে, তাই জন্য এর নাম বারো মাইল বলা হয়। বাইকটা রাখা আছে আমার ওখানে দেখতে পাচ্ছ, ব্যাগ ফ্যাগগুলো নিয়ে এসছে। গাছগাছালি গাড়ি যাওয়া আসা করছে রোডটা সব সময় দেখতে পাচ্ছ। আর এদিকে জঙ্গলের দেখো ভেতরে গাছপালা খুব সুন্দর, কি কি গাছ দারুণ রকম সিস্টেমের গাছ আছে এখানে, হরেক রকমের দেখতে পাচ্ছ পাতপালাগুলো। এগুলো বাড়িতে বেশি বড় করবো না ভিডিওটা, কারণ আমাকে যেতে হবে এখন যেখানে যাবো আমি। তো বেশি বড় ভিডিও করবো না, আবার কোনো নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। আবার দেখতে থাকবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। তো আমি নতুন নতুন তোমাদের ভিডিও দিতে থাকবো। Tata, bye.